আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর তেপ্পান্নতম বিমান সেনা এন্ট্রির টেকনিক্যাল ট্রেডের মাঠ কার্যক্রম চলমান এবং নন টেকনিক্যাল ট্রেডের মাঠের শিডিউল, পরীক্ষার শিডিউল ইতিমধ্যেই বাংলাদেশ বিমান বাহিনীর ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন বিমান বাহিনীর পরীক্ষা, নন টেকনিক্যাল ট্রেডের পরীক্ষার মাঠ কার্যক্রম কীভাবে হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের বিমান বাহিনীর নন টেকনিক্যাল ট্রেডের মাঠে শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওতে আমি সাথে আছি মোহাম্মদ স্বাধীন, আপনারা দেখছেন Defence Insider B D. বাংলাদেশ বিমান বাহিনীর মাঠ কার্যক্রম জেলা বা অঞ্চলভিত্তিক হয় না। এটা মূলত বাংলাদেশ বিমান বাহিনীর তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা, সকল জেলা এবং অঞ্চলের মাঠ এখানেই অনুষ্ঠিত হয়। প্রথম ধাপে একজন প্রার্থীকে গেট থেকে একটি লাইনে দাঁড় করানো হয়। সেখান থেকে তোমার প্রয়োজনীয় কাগজপত্র চেক আপ করে তোমাকে সরাসরি পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাওয়া হবে এবং তার আগে হয়তো বা তোমাকে তোমার উচ্চতা বা বুকের মাপ এগুলো পরীক্ষা করা হয়ে থাকে। তবু অনেক ক্ষেত্রে এই পরীক্ষা করাটা হয় না, একদম গেট থেকে সরাসরি পরীক্ষার কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। পরীক্ষার কেন্দ্রে নন টেকনিক্যাল সাধারণত তিনটি পর্যায়ে মূল্যায়ন হয়ে থাকে। প্রথম মূল্যায়নে থাকে আইকিউ, দ্বিতীয় মূল্যায়নে থাকে ইংরেজি এবং তৃতীয় মূল্যায়নে থাকে সাধারণ জ্ঞান।
প্রথম ধাপে একশোটি আইকিউর জন্য সময় দেওয়া হবে ষাট মিনিট। দ্বিতীয় ধাপে পঞ্চাশটি ইংরেজি এমসিকিউর জন্য সময় দেওয়া হবে তিরিশ মিনিট এবং তৃতীয় ধাপে পঞ্চাশটি সাধারণ জ্ঞান এমসিকিউর জন্য সময় দেওয়া হবে তিরিশ মিনিট।
প্রতিটি মূল্যায়নে তোমার প্রথম ধাপে আইকিউ মূল্যায়নের পর তোমাকে ত্রিশ মিনিটের একটি ব্রেক দেওয়া হবে। সেই ব্রেকের সময়টুকুর মধ্যেই তোমার পরীক্ষার ফলাফল তারা তৈরি করবে এবং সে এই প্রথম ধাপের পরীক্ষার ফলাফল প্রথম ধাপেই দিয়ে দেওয়া হবে। এরকম পর্যায়ক্রমে তিনটি পরীক্ষার ফলাফল তিনটি ধাপে তোমাকে দিয়ে দেওয়া হবে। তারপর রয়েছে তোমার পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যেমন আইকিউতে নব্বই প্লাস পেতে হবে, তারপর ইংরেজিতে তোমাকে প্রায় চল্লিশ প্লাস বা পঁয়তাল্লিশ প্লাস পেতে হবে এবং সাধারণ জ্ঞানের ক্ষেত্রে একইভাবে তোমাকে চল্লিশ প্লাস বা পঁয়তাল্লিশ প্লাস পেতে হবে। তারপর তোমাকে ওখান থেকে চূড়ান্ত মেডিকেলে নিয়ে যাওয়া হবে। চূড়ান্ত মেডিকেলে যদি উত্তীর্ণ হতে পারো, তারপর তোমাকে ভাইবা রুমে নিয়ে যাওয়া হবে এবং ভাইবা যদি তুমি ভালোভাবে উত্তীর্ণ হতে পারো, তারপর তোমাকে বাংলাদেশ বিমান বাহিনীর একজন গর্বিত সৈনিক হিসেবে নিযুক্ত করা হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।